আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে খুবই সুন্দর একটি ড্রোন ক্যামেরা রিভিউ করতে চলে এসেছি, যেটা রিমোটের ডিসপ্লে সহ দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে ZLL SG109 Max smart GPS drone. হ্যাঁ, এটা হচ্ছে জিপিএস সহকারে। হ্যাঁ, অনেকে আমরা ড্রোন কিনি জিপিএস ছাড়া, আর জিপিএস ছাড়া ড্রোন কিনলে কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা সবসময় ড্রোন কিনবেন জিপিএস সহকারে। হ্যাঁ, আর এই ড্রোন ক্যামেরাটি কিন্তু জিপিএস আছে। এটা বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি ড্রোন ক্যামেরা, কারণ এই রিমোটের ডিসপ্লে আছে এবং ডিসপ্লেটা ফুল স্ক্রিন ডিসপ্লে। আমরা অনেকে ড্রোন কিনি রিমোটে ফুল স্ক্রিন ডিসপ্লে থাকে না, ছোট ডিসপ্লে থাকে, কিন্তু এটা ডিজিআই ড্রোনের রিমোটে যেরকম ফুল স্ক্রিন ডিসপ্লে থাকে, আমাদের এই ড্রোনেও একদম ফুল স্ক্রিন ডিসপ্লে দেওয়া হয়েছে। তাহলে বন্ধুরা চলুন আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করব, ফ্লাইং করব এবং আমি আপনাদের মাঝে এটার ভিডিও কোয়ালিটি দেখাবো। সো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, সো তাহলে ফুল ভিডিওটা দেখবেন। এই যে আপনারা অনেকে এরকম ছোট ডিসপ্লের রিমোট কেনেন, কিন্তু আমরা আজকে দেখাবো এই যেরকম বড় ডিসপ্লের, প্রত্যেকটা ড্রোনের মধ্যে এরকম বড় ডিসপ্লের রিমোট আছে। আর এখানে কোম্পানির নাম লেখা আছে ZLL company. এটা খুবই জনপ্রিয় একটি কোম্পানি যারা ড্রোন তৈরি করে। আপনার ডিজিআইয়ের পরেই এই কোম্পানির অবস্থান। প্রচুর ড্রোন ক্যামেরা আমি আনবক্সিং করেছি এই কোম্পানির। আমার Water Prices ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন যে আমাদের কত মানে ইয়েটা আছে, রিভিউ আছে। সো বন্ধুরা তাহলে চলুন আমরা আনবক্সিং করি। আর আনবক্সিং করতেই খুবই সুন্দর একটি ড্রোন আপনারা পেয়ে গেলেন। এই দেখতে পাচ্ছেন ক্যারি ব্যাগ আছে প্রথমে। হ্যাঁ, এই ক্যারি ব্যাগের মধ্যে করে আপনারা যে কোনো জায়গায় এই ড্রোন ক্যামেরাটি নিয়ে চলে যেতে পারবেন একদম। সো আমরা এখন ক্যারি ব্যাগটা খুলে নেব, আর এই ক্যারি ব্যাগটা খুলতে আপনারা ড্রোনটা দেখতে পাবেন। সো রেডি আছেন তো? এই যে দেখুন, আপনারা যখন আনবক্সিং করবেন সেম এরকমভাবে প্যাকেজিং করা থাকবে। আর ড্রোনের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন একটি কিউআর কোড এবং একটি ম্যানুয়াল বুক। আর এই ম্যানুয়াল বইটা দেখে দেখে ড্রোন কীভাবে উড়াবেন সেটা কিন্তু আপনি চালানো শিখতে পারবেন, সব কিছু চালানো শিখতে পারবেন এই আপনার ম্যানুয়াল বুকগুলো দেখে। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে। কি কি অ্যাক্সেসরিজ আছে চলুন একটু দেখিয়ে দিই। আমরা পেয়ে যাচ্ছি দুইটা কেবল, একটা আছে USB type B battery charge করার জন্য, আর একটা আছে USB type C রিমোটটাকে চার্জ করার জন্য। রিমোটটাও কিন্তু রিচার্জেবল দেওয়া হয়েছে, এটা খুব ভালো একটা বিষয়। এই ড্রোনের সাথে আপনার ডুয়েল ব্যাটারি পাচ্ছেন, দেখেন ডুয়েল ব্যাটারি আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর আমি রিমোটটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন রিমোটটা বেশ সুন্দর। আর রিমোটটা যদি আমি অন করি তাহলে দেখবেন একদম মোবাইলের মতো ডিসপ্লে দেখা যাচ্ছে, একদম গর্জিয়াস না? এই যে আমি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিলাম, এখন কিন্তু যদি ড্রোনটা অন থাকলো একদম অটোমেটিকলি রিমোটের সাথে ড্রোনটা কানেকশন হয়ে যেত। মানে এটা রিমোটের সাথে ড্রোনটা কানেকশন করা খুবই সহজ।
আমি রিমোটটা এখানে রেখে দিলাম। এখন আমি ড্রোনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে আপনাদের খুবই ভালো প্রিমিয়াম একটি ড্রোন ক্যামেরা। সো এটা হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা। আমি ফোল্ডেবলটা খুলে নিলাম আর দেখতে পাচ্ছেন ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে এবং এটা ব্লাশলেস মোটর থাকার কারণে আপনার খুবই ভালো কন্ট্রোল হবে। অনেক ড্রোন কিন্তু আপনার ডিসি মোটর ব্যবহার হয়ে থাকে, সেগুলোর চাইতে এগুলো কন্ট্রোল কিন্তু ভালো। ডিজিআই ড্রোনে যেরকম ব্লাশলেস মোটর ব্যবহার করা থাকে, এই ড্রোনেও দেখতে পাচ্ছেন একদম স্টিলের ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল, একদম দারুণ দেখতে, দেখতে পাচ্ছেন। আর 2 axis gimbal system camera আছে, এই দেখতে পাচ্ছেন 2 axis gimbal system camera, premium camera আছে। ক্যামেরার লুকিংটা দেখছেন কত সুন্দর, মাথার উপর সেন্সর আছে, এটা কোনো গাছপালার সাথে ধাক্কাও খাবে না। আর ড্রোন ক্যামেরাটা একটা ব্যাটারি দেবো এখন, চলুন এই যে ব্যাটারি দিয়ে ড্রোন ক্যামেরাটা এখন অন করে নেব। এই যে পাওয়ার সুইচ, এই পাওয়ার সুইচটা আমরা অন করে দেব। একটু চেপে ধরে রাখবেন শক্ত করে। এই যে দেখতে পাচ্ছেন এটা অন হয়ে গেল। বাহ, খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটা লুক এসেছে। এবং ড্রোনটা যখন অন করলাম তখন রিমোটে কিন্তু অটোমেটিকলি লাইভ দেখা যাচ্ছে, আর কত সুন্দর লাইভ দেখা যাচ্ছে দেখছেন, আলহামদুলিল্লাহ খুবই প্রিমিয়াম, দারুণ এবং গর্জিয়াস। তাহলে বন্ধুরা এত সুন্দর একটি রিমোট সহ ড্রোন যদি আপনি পারচেস করতে চান, এখনই আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে 01318038498, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। আর হ্যাঁ, আমাদের ডেলিভারি ব্যবস্থা কিন্তু পুরো বাংলাদেশে আছে। তার আগে এটা আমি ফ্লাইং করে দেখা আসি, হ্যাঁ ফ্লাইং করে দেখাই এবং আমি আপনাদের মাঝে এটার ভিডিও কোয়ালিটি দেখাই। সো অর্ডার করবেন অবশ্যই, ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি, দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে এবং আমরা এটা বাতাসের মধ্যে আজকে প্র্যাকটিস করছি যাতে এটা স্টেবলটা আসলে বোঝা যায়। ড্রোন ক্যামেরাটি ওড়ানোর আগে অবশ্যই আপনাকে বাতাসের মধ্যে স্টেবল ওড়ে কিনা সেটা টেস্ট করতে হবে। হ্যাঁ, সো আমরা আপনাদের মাঝে সেটাই টেস্ট করে দেখাচ্ছি যাতে আপনাদের কোনো কনফিউজড না থাকে যে ড্রোন ক্যামেরাটি কতটা স্টেবল। হ্যাঁ, অনেকে আমরা দেখাই যে অনেকে দেখাচ্ছে ছোট্ট রুমের মধ্যে আমরা এটা ফ্লাইং করে দেখাই। আসলে একটা ড্রোন এটা তো রুমের মধ্যে উড়ানোর জন্য না, ড্রোন তো আকাশ দিয়ে উড়বে, তাই না? সো আকাশ দিয়ে যখন উড়বে তখন আসলে এটা স্টেবল কেমন থাকে সেটা তো দেখার বিষয়। তো এই জন্য রুমের মধ্যে না দেখে আপনারা সবসময় বাইরে কেমন ড্রোন ক্যামেরাটা উঠছে সেটা দেখে তারপরে অর্ডার করবেন। আর আমাদের ড্রোন ক্যামেরাটা কিন্তু প্র্যাকটিক্যালি আমরা বাইরে উড়াচ্ছি, দেখতে পাচ্ছেন ধান ক্ষেতের উপর আমরা ফ্লাইং করছি। তারপরে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। সো বাইরেও বাতাসের মধ্যে খুব ভালো কন্ট্রোল হচ্ছে। সো এত সুন্দর একটি ড্রোন আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 13,500 টাকা। সো 13,500 টাকা অর্ডার করার জন্য ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ নিয়ে দিয়ে এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিচ্ছি। আপনি সুন্দরবন এবং এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের সমস্ত টাকা দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। আর হ্যাঁ, প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে, আমাদের ক্যাশ মেমো কুরিয়ার সার্ভিস থেকে বুঝে নেবেন বন্ধুরা। আর এই প্রোডাক্টের ভিডিও কোয়ালিটি কেমন সেটা আমরা এখন আপনাদের মাঝে দেখাবো, চলুন।
ভিডিও এত লেট কিসের আজকে?
সো ড্রোন ক্যামেরাটি আমরা ধান ক্ষেতের উপর উড়াচ্ছি, দেখতে পাচ্ছেন এক লেভেল থেকে ভিডিও করতে পারে, বাতাসের মধ্যে আমরা উড়াচ্ছি তবুও কিন্তু একদম লেভেল মোতাবেক ভিডিও করছি। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে কত ভালো কোয়ালিটির এই ড্রোন ক্যামেরাটি। তাহলে আর দেরি নয়, এক মুহূর্ত দেরি করবেন না, স্টক শেষ হওয়ার আগে এক্ষুনি 13,500 টাকা দেওয়া কনফার্ম করুন SG109 RC remote সহকারে GPS drone ক্যামেরাটি। সেরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।